নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। টানা 2 সপ্তাহ বৃষ্টির পর মাত্র দুদিনের জন্য রোদ উঠেছিল, ব্যাস ওইটুকুই প্রকৃতি আমাদেরকে কৃপা করেছিল। তার পরদিন থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। মারাত্মক ঠান্ডা, তার সঙ্গে আবার এরকম ভেজা ভেজা ওয়েদার, মানে ভেজা ঠান্ডা, এ তো আরও সাংঘাতিক। আজকে আমরা দুজন বেরিয়েছি, ডাক্তার দেখাতে যাচ্ছি। না না, সেরকম ভয়ের কিছু না, আসলে আমরা ইন্ডিয়া থেকে এসেছি প্রায় 1 বছর তো হয়েই এলো। তো আসার আগে আগে আমরা যেরকম ইয়ারলি টেস্টগুলো করা হয় সেই রকম টেস্ট করিয়ে এসেছিলাম। তো 1 বছর যেহেতু হয়ে গেছে, তাই ভাবলাম যে আরও আরেকবার করিয়ে নিই। এই যে আমরা হসপিটালে চলেও এসেছি। আর যেহেতু আমরা আজকে ডক্টরের কাছে এসেছি, তাই ভাবলাম এখানকার হেলথ সার্ভিস কেমন সেইটা নিয়ে এইবারে ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু হসপিটালের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর ভেতরটা দেখাতে পারলাম না। আমাদের কাজ হয়ে গেছে, ডক্টর দেখানোও হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমাদের অভিজ্ঞতা কেমন এবং এখানকার সার্ভিস নিয়েও আপনাদের সঙ্গে চলুন সেই নিয়ে কিছুটা আলোচনা করি। পর্তুগালে ন্যাশনাল হেলথ সার্ভিস এবং প্রাইভেট হেলথ সার্ভিস দুটোই কিন্তু সমানভাবে উন্নত এবং এফিসিয়েন্ট। ন্যাশনাল হেলথ সার্ভিসের কিছু কিছু পরিষেবা সম্পূর্ণ ফ্রি, যেমন যারা মিনিমাম ইনকাম লেভেলের নিচে রয়েছে তাদের জন্য এটি একদম ফ্রি। তাছাড়া প্রেগনেন্ট ওমেন এবং বাচ্চাদের জন্য সরকারি সমস্ত স্বাস্থ্য পরিষেবা ফ্রিতেই দেওয়া হয়। বাকিদের জন্য এটা চার্জেবল হলেও সেটাও খুবই নগণ্য। যেমন ধরুন কিছু ক্ষেত্রে 5 to 10 euro এবং ম্যাক্সিমাম হয়তো কোনো কোনো ক্ষেত্রে 20 ইউরো। তাও আবার এর মধ্যে রয়েছে ডক্টর কনসালটেশন, ক্লিনিক্যাল টেস্ট সব কিছুই। তবে এই ন্যাশনাল হেলথ সার্ভিস রেজিস্ট্রেশন করাতে গেলে হয় আপনাকে পর্তুগিজ সিটিজেন হতে হবে, না হলে রেসিডেন্স পারমিট থাকতেই হবে। ন্যাশনাল হেলথ সার্ভিস ছাড়াও আর একটা সার্ভিস রয়েছে, যেটা হলো প্রাইভেট হেলথ সার্ভিস। এই প্রাইভেট হেলথ সার্ভিসও এখানে খুবই উন্নত এবং এখানে আপনি ইংলিশ স্পিকিং ডক্টর, নার্স সবই পেয়ে যাবেন। তবে প্রাইভেটে চিকিৎসা করানোর ক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স থাকলে খরচাপাতির দিকটা অনেকটা সুবিধে হয়। আমাদের তিনজনেরই দুরকম ব্যবস্থাই করা আছে। ন্যাশনাল হেলথ সার্ভিস রেজিস্ট্রেশনের নাম্বারও রয়েছে, আবার প্যারালালি মেডিকেল ইন্স্যুরেন্সও নেওয়া রয়েছে। তাই আমরা কোনো ডক্টর দেখাতে হলে যেখানেই আগে অ্যাপয়েন্টমেন্ট পাই সেখানেই বুক করি।
তবে সত্যি বলতে এইবারে সমস্ত রকম চেক আপই তো করাচ্ছি, আর সেই কাজগুলো করাতে এসে এত সুন্দর অভিজ্ঞতা হচ্ছে। কোনো একটা হেলথ ফেসিলিটিতে সার্ভিস নেওয়াটা এত প্লেজেন্ট হতে পারে, সেই অভিজ্ঞতা কিন্তু আমার আগে কখনো হয়নি। তবে সত্যি কথা বলতে কলকাতার বাইরে ট্রিটমেন্ট করানোর প্রয়োজনও আগে কখনো পড়েনি। পর্তুগালে লং টাইম থাকতে গেলে ন্যাশনাল হেলথ সার্ভিস রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু ম্যান্ডেটারি। সে আপনি সরকারি কিংবা বেসরকারি যে কোনো হসপিটালে যান না কেন, কারণ এই একটা নাম্বারের এগেনস্টে আপনার সারা জীবনের সমস্ত মেডিকেল রেকর্ড সরকারের কাছে থাকে। আর এই সিস্টেমটা কিন্তু সেন্ট্রালাইজড, মানে আপনি সরকারি বেসরকারি যেখানে খুশি ট্রিটমেন্ট করান না কেন। আমার কিন্তু এই ব্যাপারটা বেশ ইউনিক আর অর্গানাইজড লেগেছে। তবে এখানে ডক্টর প্রেসক্রিপশন ছাড়া কিন্তু নিজের মতন কোনো ওষুধ কেনা সম্ভব নয়। সে আপনি যতই অনুরোধ উপরোধ করুন না কেন, কোনো মেডিকেল শপই আপনার রিকোয়েস্ট অ্যালাউ করবে না। যে কোনো এমার্জেন্সি সিচুয়েশনের জন্য পর্তুগালে 112 ডায়াল করে আপনার লোকেশান, কী টাইপের এমার্জেন্সি, কতজন লোক আহত এবং সিচুয়েশন কতটা ক্রিটিক্যাল, এই কিছু ইনফরমেশন দিলেই স্পটে অ্যাম্বুলেন্স চলে আসে কয়েক মিনিটের মধ্যেই। এটা আমরা লিসবন গিয়ে একবার রাস্তায় দেখেছিলাম, আর পোর্তোতে আমাদের বাড়ির সামনেই একটা বাইক অ্যাক্সিডেন্টের সময় দেখেছিলাম। তবে কলকাতা থেকে আসার পর গত এক বছরে এখানে থেকে একটা জিনিস উপলব্ধি করেছি, দেশে থাকাকালীন যা যতটুকু অসুস্থতা ফেস করতে হয় আমাদের, তার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী ওখানকার জল, বাতাস আর ফুড কোয়ালিটি। এগুলো বললাম বলে আপনাদের হয়তো মনে হতেই পারে দুদিন দেশের বাইরে গিয়ে দেশের দুর্নাম করছি, কিন্তু এটা একদমই নয়। আমি মনে প্রাণে আমার দেশকে ভালোবাসি, আর সেই ভালোবাসার জায়গাটা অন্য কোনো দেশ কখনোই নিতে পারবে না। তবে আপনারাই বলুন, আজকের দিনে ইন্ডিয়ার প্রত্যেকটা সিটির ওয়াটার, এয়ার আর ফুড কোয়ালিটির যা করুণ অবস্থা, সেটা কি কোনোভাবে অস্বীকার করা যায়? আর তার জন্য তো বোধহয় আমরা নিজেরাই দায়ী, তাই নাকি? তাই আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। আপনাদের যদি এই সম্পর্কে কিছু বলার থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
চতুর্দিক কীরকম ভেজা দেখুন। আমরা যখন ওই মেট্রোতে করে আসছিলাম তখনই কি তেড়েপাট বৃষ্টি হচ্ছিল। যাক, এখন একটু থেমে গেছে। আর এখানে কত পায়রা সব চাল দিয়েছে, খাচ্ছে। যাই হোক, কবে যে এই বৃষ্টি থামবে আর ভালো লাগছে না। আর কি ঠান্ডা, একটুও স্টাইল করতে পারছি না যে একটু ঠিকঠাক জামা কাপড় পরবো। সারাক্ষণ হাতে ছাতা আর ওই রেনকোট টাইপের জ্যাকেট। উফ, কি বিরক্তিকর, কি বিরক্তিকর। আমরা এখন ঢুকছি এই ক্যাফেটাতে, একটু কফি খেতে হবে। বাবা, আর এর ঠান্ডা সহ্যই করতে পারছি না। আর যে ক্যাফেটাতে ঢুকছি সেই ক্যাফেটার নাম কি বলুন তো? বলতে গিয়ে তো আমি হেসেই ফেলেছি, পাও ফোফো। কি জানি উচ্চারণটা ঠিক করতে পারলাম কি না, মামা থাকলে ঠিক করিয়ে দিত। যাই হোক, আমি বলে দিলাম পাও ফোফো। কিন্তু কত রকমের পেস্ট্রি আর কেক, ওয়াও, দেখে মনে হচ্ছে সব কটা নিয়ে যাই, সব কটা খাই। যেহেতু মাম্মা আমাদের সঙ্গে নেই, তাই কফির সঙ্গে এখন দুটো কুকি খাবো, আর বেঁধে তো 3-4টে পেস্ট্রি নিয়ে যাবই। মাম্মা পুরো খুশ হয়ে যাবে। কফি খেয়ে নিয়েছি আর সাথে 4টে পেস্ট্রি বেঁধেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। মেট্রো চলে এসেছে, এবার আমরা তবে বাড়ি যাই। হাঁটতে বেরিয়েছি। এই জঙ্গলটা ছিল কীরকম, মানে কিছুদিন আগে পুরো গাছের পাতাতে ভরা, এখন পুরো ন্যাড়া। আর 1.5 সপ্তাহ ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, পুরো ভেজা ভেজা ওয়েদার, আর এত ঠান্ডা, আমি কথা বলতে গিয়ে আমার নাক মুখ দাঁত সব জমে যাচ্ছে, কথা বেরোচ্ছে কম, জড়িয়ে যাচ্ছে বেশি, পুরো ফগি।
এত ঠান্ডা আর এই ঝিরঝিরিয়ে বৃষ্টির মধ্যেও কিন্তু বাচ্চাদের ফুটবল ম্যাচ হয়েই চলেছে, মানে ওদের ফুটবল প্র্যাকটিস। ওই দেখুন গ্রাউন্ডের মধ্যে কত ছোট ছোট বাচ্চারাও আছে, সব ট্রেনিং নিচ্ছে। বাবা কি পরিমাণ হাওয়া দিচ্ছে একবার শুনুন।
এত হাওয়া দিচ্ছে, হাত কাঁপিয়ে দিচ্ছে, আমাকেও ঠেলে ফেলে দিচ্ছে।
না, আর এই হাওয়াতে বেশিক্ষণ হাঁটাহাঁটি করা যাবে না। এবারে ঝিরঝির করে বৃষ্টিও আরম্ভ হচ্ছে। এবার আমরা বাড়ি ব্যাক করি, কারণ ব্যাক করতেও প্রায় 20 মিনিট মতন লাগবে। চলুন তাহলে আমি আমার ব্লগটাও এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা দেখার সময় একটা লাইক করে দেবেন, পারলে একটা কমেন্টও করে দিতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা এখনও আমার পেজে নতুন, তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে গুড নাইট।